করছেন, আমি একাধিকবার আপনাকে অনুরোধ করব এবং এ দায় আপনার, যে কথা আপনি বলছেন মাথায় রাখবেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আপনারও মন্ত্রী, আমারও মন্ত্রী। ফাল্গুনীদি প্লিজ, আপনাদের বিরুদ্ধে সরাসরি, ফাল্গুনীদি আপনার কাছে আসুন, ভাস্করদা প্লিজ একটুখানি পরপর আক্রমণ যেহেতু বিজেপির দিকে চলে আসছে, আমার একটু নিতেই হচ্ছে প্রতিক্রিয়া।
এসআইআর নিয়ে
ফাল্গুনীদি, কেন পরপর এই প্রসঙ্গগুলো উঠে আসছে, বিশেষ করে যেখানে বলা হচ্ছে যে সংবিধানকে মানা হবে না, কেন?
দেখুন, কারণ জানে কংগ্রেস যে আপাদমস্তক দুর্নীতিতে একদম নিমজ্জিত ছিল সেটা সারা ভারতবর্ষের মানুষ এবং কংগ্রেস ভালো করে জানে। যার জন্য আমরা নয়, মানুষ তাদেরকে সরিয়ে দিয়েছে, যেখানে তাদের বিরোধী হিসাবে তারা তকমা পাওয়ার ক্ষেত্রে প্রশ্ন চিহ্ন এসেছিল।
তড়িপাড় তো কংগ্রেসের কেউ হয়নি দিদি। ও দিদি, তড়িপাড় কে হয়েছিল? তড়িপাড় গুজরাটে তড়িপাড় কে হয়েছিল?
আর এসআইআর এর কথা বলছেন, শুনুন, তিনি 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 সেখান থেকে তিনি তিনি শুনুন, বিচার ব্যবস্থায় তাকে নির্দোষ প্রমাণিত করেছেন।
তড়িপাড় তড়িপাড় তড়িপাড়, এইটাই তো আমি বললাম, এক্স্যাক্টলি what you আর, এইটাই তো আমি বলতে চাইছি।
তো অবশ্যই এখানেও তাই বলা হয়েছে, এখানেই তাই বলা হয়েছে যে বিচার ব্যবস্থায় তিনি যদি নির্দোষ প্রমাণিত হয় তাকে ফিরিয়ে দেওয়া হবে, সেটাই বলা হচ্ছে।
এইটাই তো এখানে তাই বলা আছে, এখানে তাই বলা আছে। কোথায় বলা আছে? কোথায় বলা হয়েছে?
ভালো করে দেখুন, বিচার ব্যবস্থায় নির্দোষ প্রমাণিত হলে তাকে তার জায়গা ফিরিয়ে দেওয়া হবে একদম 100%।
কোথায় বলা হয়েছে বলুন তো?
আর এসআইআর এর কথা বলছেন, 13 বার কংগ্রেস এসআইআর করেছেন, আজকের এসআইআর এর বিরুদ্ধে আপনারা নেমেছেন কোন কারণে?
আসবো ভাস্কর দা,
তাহলে আপনারা কেন 13 বার এসআইআর করেছিলেন? উত্তর দিন আগে, কোন কারণে আপনারা ইন্ডিজোট এক হয়েছেন, কোন কারণে?
দুজনকেই আটকাচ্ছি, দুজনকেই আটকাচ্ছি, দুজনকেই আটকাচ্ছি। ভাস্কর দা, ভাস্কর, দুজনকেই আটকাচ্ছি, আবার আসবো।
এসআইআর এর নামে প্রকৃত নির্বাচন কমিশনের হাতে নাগরিকত্ব পাইলে নির্বাচন কমিশনকে নাগরিকত্ব করতে পারে না।
অশোক দা, অশোক দা, ফাল্গুনীদি প্লিজ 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 প্লিজ, দুজনকে আটকাচ্ছি। না না না, একটু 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 অনুরোধ, অনুরোধ, অনুরোধ প্লিজ। ভাস্কর দা, ভাস্কর দা, সমস্যা কোথায়, প্রশ্ন কোথায়, কেন বারবার বিরোধীদের এই বক্তব্য, প্রশ্ন উঠছে সংবিধান নিয়ে, আইন নিয়ে বারবার কেন?
না, এটা আসছে আসছে। দেখুন, 130তম সংবিধান সংশোধন করার যে প্রক্রিয়া আজকে শুরু হয়েছে সেটা নিয়ে প্রশ্ন উঠছে। সংবিধান সংশোধন করাতে প্রশ্ন উঠবে, কিন্তু এখানে একটা ভয়ঙ্কর প্রবণতা দেখা দিচ্ছে। আপনাদের জানতে হবে যে মানুষকে কারাবাস কেন করতে হয়, দুটো কারণে। এক, কনভিক্টেড হলে সশ্রম কারাবাস। আরেকটা হচ্ছে বিচারের সময় তদন্তের স্বার্থে কাস্টাডি চায়। যারা তদন্তকারী সংস্থা তারা বলেন জেল কাস্টাডি, কাস্টাডিতে ট্রায়াল করেন, কাস্টাডি চায়। তার মানে কাস্টাডি মানে একজন মানুষ সন্দেহ করা হলো, তার বিরুদ্ধে অভিযোগ জমা পড়লো, কোর্টের কাছে প্রার্থনা করলেন তদন্তকারী সংস্থা যে পুলিশ কাস্টাডি বা জেল কাস্টাডি, জেল কাস্টাডি থাকলো এবং জেল কাস্টাডি থাকাকালীন তদন্তের স্বার্থে তাকে রেখে দেওয়া হয় এবং অনেক সময় বলা হয় যে বাইরে বেরোলে তদন্ত প্রভাবিত করতে পারেন ইত্যাদি ইত্যাদি করে দীর্ঘদিন ধরে রেখে দেওয়া হয়। এই তদন্তকারী সংস্থা দীর্ঘদিন ধরে জেলে বিচারাধীন বন্দীদের রাখার যে একটা পদ্ধতি, এই পদ্ধতিটা আমাদের একটা আইন ব্যবস্থা, একটা দীর্ঘসূত্রতা। এখানে দেখা যায় যে বহু ক্ষেত্রে সেই তদন্ত চলাকালীন দীর্ঘদিন রাখার পরেও তদন্তের পরে উঠে আসে সেই ব্যক্তি নির্দোষ। তাহলে যদি এই অ্যামেন্ডমেন্টে যে কথাটা বলা হচ্ছে যে একজন মানুষ তিনি প্রধানমন্ত্রী, তার মর্যাদা সম্পন্ন, তিনি মুখ্যমন্ত্রী বা অন্যান্য ক্যাবিনেট মিনিস্টার, তাদের একটা মর্যাদা আছে। তাদেরকে আপনি যদি বহিষ্কার করেন, তাহলে যে শুধুমাত্র অভিযোগের ওপরে ভিত্তি করে, আমার কাছে ব্যক্তিটা নয় পদটা, সেই পদটার ক্ষেত্রে এটা একটা অবমাননা। এবং যেখানে ফেডারেল স্ট্রাকচার, আপনি জানেন, আমি একটু বলি ফেডারেল স্ট্রাকচারের কথা একটু বলতেই হবে
ভাস্কর দা, 10 সেকেন্ডের জন্য আটকাচ্ছি, আমি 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 না বন্ধ করবো না, আপনি বলুন। ফেডারেল স্ট্রাকচারের কথা আপনি বলবেন। আজকে ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ব্ল্যাক ডে হিসেবে উল্লেখ করেছেন।
অবশ্যই। কেন কেন এই যে আজকে এটা একটা ফেডারেল স্ট্রাকচারে কি আপনি জানেন আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কিন্তু কেন্দ্রীয় সরকার ইডি বা সিবিআই যারা তদন্তকারী সংস্থা, তারা কোনো কোনো সময় কোর্টের নির্দেশে অথবা সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো বিষয়ে তারা এনকোয়ারি করতে পারে। এখানে অনেক সময় দেখা যাচ্ছে, যেটা অশোকদা বললেন যে ইডি বা সিবিআই তদন্তের স্বার্থে বহু অভিযুক্ত মানুষকে, বিশেষ করে রাজনৈতিকভাবে যাদের একটা পজিশন আছে বিরোধী দলের, তাদের বহুদিন ধরে গ্রেপ্তার করে রেখেছেন এবং এই গ্রেপ্তার করে দীর্ঘদিন ধরে রাখা, তার ফলে যদি তাদের পদ চলে যায়, এটা তো অনৈতিক এবং ফেডারেল স্ট্রাকচারের উপর আঘাত। সঠিকভাবে আরেকটা কথা, ওনারা জানতেন যে বিজেপি আগেরবার 303 ছিল, এবারে 240, 2/3 মেজরিটি না থাকলে সংবিধান সংশোধনী পাশ করানো যায় না, সেটা না নেই জেনেও অন্যদিকে এই এসআইআর এর বিষয় বা অন্যান্য বিষয় যে কেন্দ্রীয় সরকারের এখন যা কিছু করছে তার বিরোধিতাকে আটকানোর জন্য এই একটা জিনিস করা হচ্ছে, এটা কিন্তু উদ্দেশ্য প্রণোদিত।
ভাস্কর দা প্লিজ একটুখানি আটকাতে হবে। একেবারে এই প্রসঙ্গে এই আলোচনায় প্রত্যেকের প্রতিক্রিয়া নেব, আমরা শুনিয়ে দেবো। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আজ কি বলেন?
স্ট্রাকচারকে ব্রেক করে দেয়া, সমস্ত ক্ষমতা ইডির হাতে তুমি দিয়ে দিচ্ছ, চিফ মিনিস্টারকে সরায় বলে, এটা হয় কখনো? ভারতবর্ষের সংবিধানকে একদম ধূলিসাৎ করে দিচ্ছে এরা। বিরোধীরা তো হবেই, এর চেয়ে কালো দিন ভারতবর্ষে খুব কম এসছে, Narendra Modi র সময় অনেকবার এসছে। এটা একটা অন্যতম black day of the India.
ফাল্গুনিদি, বারবার ব্ল্যাক ডে এর প্রসঙ্গ উঠে আসছে কেন?
কেন ব্ল্যাক ডে সম্পর্কে ওনারা বেশি জানেন তো, মমতা ব্যানার্জি তো কংগ্রেসেই ছিলেন, তো সেই সময় কিভাবে গণতন্ত্রকে হরণ করা হয়েছে এবং রাজ্যের ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য কতবার এরা এই যে গণতন্ত্রকে হরণ করেছে সেটা কংগ্রেসের থেকে ভালো কেউ জানে না। এই জন্য তাদেরকে তৃণমূল কংগ্রেস, তো আমার মনে হয় কংগ্রেস তৃণমূলটা তুলে দিলে কংগ্রেস সেটা হয়ে যেতেই পারে, তো একসাথেই এইটার ব্যাপারে তারা আন্দোলন করলে মনে হয় এটা বেশি খুশি হবো। এবং তারা জানে যে ব্ল্যাক ডেতে কত অত্যাচার করেছে এবং বর্তমান পশ্চিমবঙ্গে সেই ব্ল্যাক ডের কথা যিনি বলছেন সেই অঘোষিত ইমার্জেন্সি চলছে এই পশ্চিমবঙ্গে, এবং যারা করছে তার নাম তৃণমূল কংগ্রেস।
বিরোধীরা তো একজোট ফাল্গুনিদি, সে কি কথা?
এবং এইটা তদন্ত প্রক্রিয়া চললেই এরা প্রত্যেকে জেলে যেতে পারে, এই আশঙ্কাতেই প্রতিবাদ করছে।
একটু প্রতিক্রিয়া নিতে হবে। পার্থ প্রতিম বাবু, ফাল্গুনিদি অভিযোগ করছেন যে অঘোষিতভাবে এমার্জেন্সির কথা বলছেন, চলছেন, ফাল্গুনিদির অভিযোগ কিন্তু, এবং তারই সঙ্গে বারবার করে এই অভিযোগ তুলছেন রাজ্যের নিরিখে, কেন?
আসলে যে বিলটা আনা হয়েছে সেটা একটা ব্ল্যাক বিল। আর কংগ্রেস আমলে ইমার্জেন্সির কথা ওরা বলছে, আসলে এখন সুপার ইমার্জেন্সি, অঘোষিত সুপার ইমার্জেন্সির সামিল। যেভাবে বিচার বিভাগের স্বাধীনতাকে শেষ করতে চাইছে এই বিল, বিচার বিভাগকে পাশ কাটিয়ে কোথাও একটা ইডির হাতে একনায়কতন্ত্র দেওয়ার একটা প্রচেষ্টা চলছে এবং ইডিকে নক্কারজনকভাবে ব্যবহার করার অলরেডি ব্যবহার করছে এবং তাকে আরো বৈধতা দিতে চেষ্টা করছে। যেখানে সুপ্রিম কোর্ট ইডি সিবিআই কে কখনো কখনো কেস প্যারট বলে উল্লেখ করেছে, ইডির এই সুপ্রিম যে ক্ষমতা, যাকে তাকে প্রমাণ ছাড়াই অ্যারেস্ট করার যে ক্ষমতা, সেটা নিয়ে মন্তব্য করেছে, এ ধরনের অনৈতিক কাজকর্ম ইডি করছে, সেখানে দাঁড়িয়ে তাকে বৈধতা দিয়ে এই বিলের মাধ্যমে তারা যেখানে যেখানে বিরোধী শক্তি, যে যে রাজ্যগুলোতে বিরোধী রাজনৈতিক দলের লোকেরা থাকবে, যারা বিরোধী স্বরকে উচ্চ করবে, তাদেরকে কিভাবে হ্যারাস করতে হবে, তাদের সরকার ভেঙে দিতে হবে, তার একটা নতুন কৌশল হলো এটা। আর সঙ্গত কারণেই কংগ্রেসের মুখপাত্র বলেছেন যে 2/3 মেজরিটি না হলে সংবিধান সংশোধনী বিল কখনো পাস হতে পারে না, তাদের হাতে নেই, তারা জানে। এটা তারা করছে এ কারণেই যে এসআইআর নিয়ে সারা ভারতবর্ষ জুড়ে যে একটা আওয়াজ উঠেছে, সেই থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার স্বার্থে নতুন একটা কৌশল এনে এটা নিয়ে যাতে আলোচনা হয়, এটা নিয়ে যাতে সকলে ব্যস্ত থাকে, আর সেই ফাঁকে নির্বাচন কমিশন ইসিআই কে লাগিয়ে তারা তাদের যে উদ্দেশ্য সেটা সফল করতে চাইছে এবং তার পরবর্তী সময়ে তারা কোনো এক সময় তারা ইডিকে কাজে লাগিয়ে বিরোধী রাজনৈতিক গুলোকে তারা ধ্বংস করতে চাইছে, সরকারগুলোকে পতন করাতে চাইছে, ফেডারেল স্ট্রাকচারকে ভাঙতে।
আসবো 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 এবং ফাল্গুনীদির প্রতিক্রিয়াও নেব, কিন্তু তার আগে আমরা শুনে নেব মহুয়া মৈত্র, তৃণমূল সাংসদ, তিনি ঠিক কি বলেছেন শোনাবো মহুয়া মৈত্রের বক্তব্য।
আমাদের যেটা রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্ট আছে, তাতে পরিষ্কার লেখা আছে যে কোনো জনপ্রতিনিধিকে 7 বছরের বেশি যদি ইমপ্রিজনমেন্টে যদি তাকে কোনো কোর্ট কনভিক্ট করে তবে তাকে সরানো যায়। এই বিলটা বলছে যে যে কোনো ইলেক্টেড মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি আজকে 8 কোটি মানুষ, 9 কোটি মানুষ ভোট দিয়ে তাকে জিতিয়েছে, তিনি তাদের কথায় আজকে মুখ্যমন্ত্রী হয়েছে। কালকে সেন্ট্রাল গভর্নমেন্ট নিজের ইডি, নিজের সিবিআই তাদেরকে দিয়ে যে কোনো ভুয়ো ফলস কেসে তারা অ্যারেস্ট করতে পারে, আর 30 দিনের মধ্যে সেই স্টেট গভর্নমেন্ট সেই মুখ্যমন্ত্রী সেই মিনিস্টারকে স্যাক করতে পারে। তার মানে কি, আপনি ফেডারেল স্ট্রাকচার বাইপাস করছেন, আপনি আইনি বিচার ব্যবস্থাকে এড়িয়ে যাচ্ছেন, কারণ বিচার ব্যবস্থারই একমাত্র রাইট রয়েছে কাউকে ইনোসেন্ট বা কাউকে গিলটি প্রুভ করা।